মাছ পুকুরে থাকা অবস্থায় বিক্রি করা জায়েজ নয়। এভাবে বিক্রি করলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং ভবিষ্যতে সকল লেনদেনের ক্ষেত্রে মাসআলা জেনে সতর্কতার সাথে আমল করতে হবে। কারবারটি যেহেতু নাজায়েজ, তাই এই চুক্তিও ধর্তব্য হবে না। অতএব যে পরিমাণ মাছ ধরা হয়েছে তার পাইকারি বাজার মূল্য মালিক পক্ষ পাবে। বাজার দর যদি যত টাকা দিয়ে কিনেছে তত টাকা হয় তবে ঠিক আছে, আর যদি কম হয় তাহলে বাজার দর হিসাবে যত টাকা হয় তত টাকাই মালিকের পাওনা, অতিরিক্ত টাকা ক্রেতাকে ফেরত দিতে হবে। আর বাজার দর যদি পুকুরের বিকৃত যে মাছ সেই মাছের টাকা থেকে বেশি হয়, সেক্ষেত্রে অতিরিক্ত টাকা মালিক পক্ষ পাবে। মোট কথা, যে পরিমাণ মাছ পাওয়া গেছে তার ওই দিনের বাজার দর মালিক পক্ষের প্রাপ্য, সে অনুযায়ী লেনদেন নিষ্পত্তি করতে হবে এবং এভাবে গৃহীত টাকা মালিক অথবা কর্তৃপক্ষ নিজ কাজেও ব্যবহার করতে পারবে হালাল হওয়ার পরে। দেখতে পারেন ফাতহুল কাদির ছয় নং খণ্ড বিরানব্বই নং পৃষ্ঠা এবং আটানব্বই নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন উনপঞ্চাশ নং পৃষ্ঠা, জামিউল ফুসুলাইন দুই নং খণ্ড উনপঞ্চাশ নং পৃষ্ঠা, ফাতাওয়া হিন্দিয়া দুই নং খণ্ড একশত তেরো নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার পাঁচ নং খণ্ড বিরানব্বই নং পৃষ্ঠা এবং একাত্তর নং পৃষ্ঠা।